আরে আমার ভাই, আমার ভাই মামুন হাঙ্গা দাসে করেছে রে।
পটুয়াখালীর কুয়াকাটা আলিপুর মৎস্য বন্দরে কাজে দেরি করে আসায় তিন জেলেকে মারধর করার অভিযোগ উঠেছে। এতে গুরুতর আহত হেলাল হাওলাদার শুক্রবার বরিশালে নেয়ার পথে মারা যান। তিনি পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার তুষখালী গ্রামের বাসিন্দা। আহত অপর দুজন হলেন সাদ্দাম আকন ও আসাদুল হাওলাদার।
সকালে যাইতে কইছে বৃহস্পতিবার, ওরা বৃহস্পতি সকালে যায় নাই, এরপর ওরা বিকেলে গেছে, দুপুরের দিক দিয়ে যাওয়ার পরে হে মারছে, মারছে মানে দেরিতে গেছে, কে বিকেলে গেছে, ওনাকে সকালে যাইতে কইছে, সকালে যায় না বিকেলে গেছে। এই অপরাধের কারণে আমার পোলাগো মারছে। মাহাজনের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে হারেস, একজনের নাম হচ্ছে মন্টু।
বুধবার রাত্রে আইছে, কালকে দুপুরে গেছে, তাই সকালে বলে ওনাকে যাইতে করলে ওনারা সকালে যায় না, এর লোক ওনাকে মারছে।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে আলামিনের মাছের গদিতে তাদেরকে মারধর করে এবং সেখান থেকে তাদেরকে সাগরে নিয়ে যাওয়া হয়। সেখানে অসুস্থ হয়ে পড়লে হেলালকে হাসপাতালে আনা হলেও তবে সেখানে বাঁচানো যায়নি। তার শরীরে মারধরের চিহ্ন রয়েছে বলে চিকিৎসক নিশ্চিত করেছে।
করছে ও লাফাই পরে অগো বলাইছে, কয় তোরা আয়, তোকে মারিয়ে লাইব, গোল মারিয়ে তোরা আয়, কিন্তু ওরা আইতে না, অগো পিটাইয়া ওই হওয়াইয়া লাইছে। মন্টু মন্টু
খরচ পাইছে এক হাজার টাকা, হেয়ে দিতেছে, হেয়ে লইয়া আইছে আসাদুল আর আমার নাতি হেলাল আইছে। কাল কাল গো দুইটার সময় আবার মেলা হয়ে গেছে। লাগবে না, মগরবের নামাজ পড়ে বলতেছে আর মা বাবু তুমি কমবে, কয় মাগাও বলে টলারে উঠছি, এই টলারে উঠছি, কেউ রে ব্রিজে আটকাইয়ে মারছে মোর নাতি ওই ঘরে একটা, আর ওর পাশায় আনলে বেলসায় যাবি আমার বাইরে আলাইছে। ও বাবা, ও বাবা ফোন করি সারা রাত দৌড়াই, কইলে ফোনও ধরে না, মালিকেও ধরে না, কেউ ফোন ধরে না।
ফিশিং ট্রলার মন্টু ফরাজি ট্রলার ফরাজি, এরা দুইজন ভাগি। এক ট্রলারে আমাকে এখান থেকে চারজন, এই হেলাল আর সাদ্দাম আরও চারজন আছে ওই দিকের। এরা আইছে ধরেন মহিপুর মাছ ব্যস্ত হলে, এরা কইছে যে আমাকে প্রত্যেক টিরিবে টিরিবে বাড়ি আবা বাড়ি আবা, এরা আয় না ও হইলে ওঠে। এখন এই বাইশ দিনের দিন দুই দিন আগে আইছে, আবার পর এখন আবার একটু আবহাওয়া ভালো হয়েছে, পর ওরা কয় তাহলে এখন যাই। কালকেল গেছে এই চারজন গেছে, যার পরে ওই বোর্ডে উঠছে যাই, সন্ধ্যা হয়েছে যাইতে, যাই উঠছে পর এখন কইছে যে মাছ হয়েছে গাঙ্গে আও না কা দেরি হয়েছে কা, এই কইয়া মাইরালাম মরছে। মারতে ওই একজন ওই মালিক এখন হে ওই ওই ব্রিজের মধ্যে একেবারে ব্রিজ উনি বাইরেই পড়িয়া লাফাই পড়িয়ে উনি উঠিয়ে গেছে, ওনারা ধরতে পারে না। আর ওই তিনজন আটকা, তা ওনার ওই বেলসা লইয়া উঠিয়েই বলে বাড়ি দিয়েছে ওই এই এরপর কাল হইতে আমরা কই করে না সুস্থ আছে, আমি কোনো অসুবিধা না।
আরে আরে এই জায়গাটা ফাটাই গেলেছে, এই জায়গাটা।
আবার সকালে জিজ্ঞেস করে না ঠিক আছে, কিন্তু মারা গেছে কয় না। এখন হেরা টলা টলার ওই লইয়ে সরিয়ে গেছে আর ফোন বন্ধ করিয়ে রাখছে। হেলাল মারা গেছে, ওখান ভাই ফোন দিয়েছে যে হেলাল মারা গেছে, কিন্তু এখন জানাই না। আর মায়ের আর বুইনের হেলে তো পাগল হয়েছে দাদি, আমরা চাপে চাপে রাখছি, এত জানিয়ে গেছে চাপে থায়। এই।
এ ঘটনায় ট্রলার মালিক মন্টু ফরাজি সহ তিনজনকে চিহ্নিত করলেও এখনও আটক করা যায়নি। পুলিশ জানায়, আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে।
আজই কিনুন সাগর রশি। সাগর রশি দীর্ঘস্থায়ী, টিকসই আর অনেক শক্তিশালী হওয়ায় প্রবল পানির স্রোতেও মাছ সহ জাল ছিঁড়ে পানিতে ভেসে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।